এনসিপিসিআর রিপোর্ট তলবের পরেই সন্দেশখালীতে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার অভিযোগ। শিশু এবং মায়ের অধিকার সুরক্ষা করতে এসেছি জানালো ছয় সদস্যের প্রতিনিধি দল। এবার এনসিপিসিআর রিপোর্ট তলবের পরেই সন্দেশখালীতে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতেই শিশু ও মায়ের অধিকার সুরক্ষা করতে এসেছি জানালো ছয় সদস্যের প্রতিনিধি দল। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, এনসিপিসিআর রিপোর্ট তলবের পরেই এবার সন্দেশখালীতে শিশু সুরক্ষা অধিকার কমিশন সেখানে মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার অভিযোগ উঠছে। এই অভিযোগ কার বিরুদ্ধে তোলা হচ্ছে এবং সেখানে এই মুহূর্তে শিশু সুরক্ষা অধিকার কমিশন তারা কি জানাচ্ছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে শিশু ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছিল, এটা কিন্তু রাতের অন্ধকারে, অর্থাৎ তারা পরিবার যেটা দাবি করেছিল, অর্থাৎ শাসক দলের নেতাকর্মীরা তারা কিন্তু আছে রাত্রে করে এসে তারা কিন্তু আছে বাড়িতে কিন্তু তারা হচ্ছে মারধর করে এবং শিশুকে কিন্তু ছুঁড়ে ফেলে দেয়, এমনটা কিন্তু অভিযোগ তুলেছিল। এবার তারা শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে কিন্তু পুরো সেই অভিযোগগুলো শোনা হয় এবং তারা কিন্তু একটি লিপিবদ্ধ করা হয়। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, বেশ কয়েকদিন আগে যখন হচ্ছে সন্দেশখালী আন্দোলন হচ্ছিল, সেই সময় একটি শিশুকেও কিন্তু হচ্ছে মারধর করেছিল এবং তার হাতও কিন্তু কেটে যায়। সেই খবর কিন্তু আমরা কিন্তু এর আগেও কিন্তু দেখিয়েছিলাম এবং তারপরে কিন্তু ইতিমধ্যে কিন্তু আজ যে প্রতিনিধি দলরা কিন্তু এসে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের সেই সব পরিবারের সাথে কথা বলেন এবং পাশাপাশি একটি রিপোর্ট তৈরি করেন। সন্দেশখালীর বিভিন্ন এলাকায় কিন্তু হচ্ছে যাচ্ছে এবং বাড়ির ভিতরে গিয়ে তারা কিন্তু কথা বলছে, পাশাপাশি অর্থাৎ শিশুদের বাচ্চাদের সাথে কিন্তু কথা বলছে, তাদের উপরে কীভাবে অত্যাচার হয়েছিল, কীভাবে মেরেছিল, কী দিয়ে মেরেছিল, অর্থাৎ কোনো ধারালো অস্ত্র দিয়ে মেরেছিল কিনা, অর্থাৎ কিংবা হাত দিয়ে মেরেছিল, কীভাবে মারা তাদের উপর অত্যাচার করা হয়েছিল এবং পাশাপাশি তার মা এবং বাবাদের কাছ থেকে পুরো বয়ান কিন্তু ইতিমধ্যে কিন্তু যে কমিটি এসে সেই কমিটির পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু পুরো বিষয়টা কিন্তু হচ্ছে রিপোর্ট লিপিবদ্ধ করা হচ্ছে। পাশাপাশি সন্দেশখালী বিভিন্ন গ্রামে তারা কিন্তু যাচ্ছেন এবং তারা কিন্তু হচ্ছে যে কমিটি এসে সেই কমিটি থেকে ইতিমধ্যে কিন্তু রিপোর্ট সংগ্রহ করছেন। সেই রিপোর্ট নিয়ে কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। তার আগেই কিন্তু গ্রামের সাধারণ মানুষদের সঙ্গে এবং বাচ্চাদের সাথে কথা বলছেন এবং একটি রিপোর্টও কিন্তু তৈরি করছেন। অর্থাৎ এক কথায় বলা যায় সন্দেশখালী কাণ্ডে যে বেশ কয়েকদিন ধরে যে তোলপাড় রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তদন্ত সাপেক্ষে আরও কিন্তু এগিয়ে নিয়ে যেতে এই কিন্তু শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে কিন্তু সন্দেশখালীতে এসেছে এবং এই রিপোর্ট করার জন্য।
একবারে সঞ্জীব, একথাই বলতে চাইবো যে ইতিমধ্যেই মহিলাদের ওপর অত্যাচার এবং তাদের ওপর নিগ্রহের কারণে তোলপাড় হয়েছে সন্দেশখালী, রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে, তা নিয়ে মহিলারা পথে নেমেছেন। এরপর সামনে আসছে এনসিপিসিআর রিপোর্ট তলবের পর সেখানে শিশু সুরক্ষা অধিকার কমিশন, মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলা, একদিকে মহিলাদের নিগ্রহ, অন্যদিকে এবার শিশু নিগ্রহের অভিযোগ উঠছে উঠে আসছে। কি পরিস্থিতি দাঁড়াবে সেখানে?
একেবারে তোমার দিকে জানিয়ে রাখি, এই হচ্ছে সন্দেশখালী, জেলিয়াখালী, শীতুলিয়া সহ সন্দেশখালী ত্রিবেণী এলাকায় বিভিন্ন এলাকায় ঘরের মহিলাদের ওপর কিন্তু অত্যাচার করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ এর আগেও কিন্তু করেছিলেন এলাকার মহিলারা। অর্থাৎ তাদেরকে কিন্তু মারধর করা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে কিন্তু হচ্ছে অত্যাচারের শিকার হতে হয়েছিল এই সন্দেশখালী এলাকায় মা বোনেদের। ইতিমধ্যেই তার থেকে কিন্তু বাদ যায়নি ছোটো ছোটো শিশুরা, তাদের ওপর কিন্তু হচ্ছে মারধর থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে অত্যাচারও করা হয়েছে। যার জেরেই কিন্তু এই শিশু সুরক্ষা কমিটি থেকে এই আজ কিন্তু সকালে কিন্তু হচ্ছে সন্দেশখালী আসে এবং।
সঞ্জীব, ফিরবো তোমার কাছে, তুমি সঙ্গে থাকো।